হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে পারফেক্ট খাঁটি নির্ভেজাল কাজল খুব সহজ পদ্ধতিতে বাড়িতেই বানিয়ে নিন। আপনারা যদি বাড়িতে বানিয়ে এই কাজল ব্যবহার করেন, আমি কথা দিচ্ছি দোকান থেকে কিনে আর ব্যবহার করবেন না। এই ওয়াটারপ্রুফ কাজল একবার বানিয়ে ব্যবহার করুন। বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার অনেক দিন ধরেই আমার বন্ধুরা কমেন্ট করছিল যে দিদি ভাই কাজল বানাও, কিভাবে আমরা বাড়িতে চোখে দিয়ে কাজল বানাবো সেইটাই তুমি শেয়ার করো। আজ আমি সহজ পদ্ধতিতে খুব সুন্দরভাবে পুরো দোকানের মতো কাজল বানিয়ে দেখাবো। দেখুন, আমরা কোনো অনুষ্ঠান বাড়ি যাওয়ার আগে কম বেশি সবাই কিন্তু আমরা চোখের মধ্যে কাজল ব্যবহার করি। সেই কাজল যদি বাড়িতে হাতে বানানো হয় আর তো কোনো কথাই হবে না। উপকরণ নিয়েছি, সেটা হলো পেস্তা বাদাম। আপনারা পেস্তা বাদাম বা আমন্ড বাদাম দুটোর মধ্যে যে কোনো একটা দিলে হবে। এবারে এই বাদামটা শিলনোড়াতে একটু গুঁড়ো করে নেব। একদম গুঁড়ো করতে হবে না দিদি, হুম।
হালকা।
আর সুতির কাপড় নিয়েছি, এই কাপড়টা এইভাবে কেটে নেব। তো এই কাপড় দিয়ে কি করছি সেটা একটু পরেই আর কি জানতে পারবেন।
হ্যাঁ কাটো, ওই তো খুব সুন্দর কাটা হচ্ছে।
এই শেপে তিন থেকে চার টুকরো এই কাপড় কেটে নেব। এই দেখুন, এই রকমই শেপে তিন টুকরো কাপড় নিয়েছি। তো যেটা করব, পেস্তা বাদামটা ঠিক এইভাবে দিয়ে দেব। দিয়ে এইভাবে রোলের শেপ করে মুড়ে নেব। একই প্রসেসে এইভাবে দিয়ে দেব। এইভাবেই শুধু রোল করে নিতে হবে। এই দেখুন, এখানে দুটো রোল তৈরি হয়ে গেছে, যে রোল করে যে শেপটা করে নিয়েছি। এবার এই আর একটা বাকি আছে, এইটাও সেম একই পদ্ধতিতে রোলটা বানিয়ে নেব। দুটো প্রদীপ নিয়েছি, একটা মাটির প্রদীপ আর একটা এমনি পিতলের প্রদীপ। যে কোনো প্রদীপ নিতে পারেন, কোনো অসুবিধা নেই। প্রদীপের মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। এভাবে খুব সুন্দরভাবে হাতের মধ্যে শেপ করে নিলাম। এবারে এই তেলের মধ্যে ডুবিয়ে দেব। একইভাবে আরও একটা আমি এই প্রদীপের মধ্যে দিয়ে দেব। এভাবে দুটো প্রদীপ রেডি করে নিয়েছি। এবারে এই প্রদীপগুলো জ্বেলে নেব।
প্রদীপ জ্বালিয়ে নেব। যেটা করতে হবে বন্ধুরা, এরকমই বাটি নিতে হবে, দু সাইডে দিয়ে দেব। এই দেখুন, ঠিক এই রকমই। এবারে প্রদীপ দুটো এইভাবে একই করে দিয়ে, আর এখানে এইরকমই একটা পাত্র নিয়েছি। তো আপনারা পাত্রটা ছোট বড় নিতে পারেন, কোনো অসুবিধা হবে না। এবারে যেটা করব, এইরকমই পাত্র তো নিলাম, ঠিক এইরকমই ভাবে দিয়ে দেব। আর আমি এই যে দুটো সাইডে আর কি বাটি নিয়েছি, ঠিক এইরকমই কিন্তু করে নিতে হবে। এবার আমি এরকমই আধ ঘন্টা রেখে দেবো, আবার আধ ঘন্টা বাদে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। এবার আমি এই থালাটা তুলে নেব। আর এই দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে হয়েছে দেখুন। আমরা কিন্তু দোকানে কাজল কিনে ব্যবহার করি, আর কাজলের মধ্যে কিন্তু ভীষণ পরিমাণের কেমিক্যাল থাকে। আর এটা একদম বাড়িতে হাতে বানানো, এর থেকে আর কোনো ভালো কিছু হয় বলে সত্যিই আমি মনে করি না। এবার যেটা করব, যে পাত্রটা তো একদম পুরো ঠান্ডা করে নিয়েছি, আর এখানে একটা চামচ নিয়েছি, এইভাবে একটু কুড়ে নেব। এই দেখুন কত সুন্দরভাবে থালা থেকে উঠছে দেখুন। আর থালার মধ্যে একটা আর কি মোটা লেয়ার পড়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এই দেখুন, আর এত সুন্দর সেন্ট বার হচ্ছে,
সেন্ট মানে খুবই সুন্দর সেন্ট। বাড়ি থেকে কাজল বানাচ্ছে, কত সুন্দর সেন্ট আসছে জানো।
আপনারা দেখে বুঝতে পারছেন এখানে কতটা আর কি কাজলের শেপটা হয়ে গেছে, শুধু দেখুন। আর অবশ্যই কিন্তু এই কাজটা স্টিলের পাত্রেই করতে হবে, অন্য কোনো পাত্রে দিলে কিন্তু ভালো হবে না।
এই কাজলটা বানিয়েছে না গো, আমার ছোটবেলাকার কথা মনে উঠলো।
হ্যাঁ, এই পাত্রের মধ্যে নিয়ে নিলাম, নিয়েছি এখানে আমি হাফ চামচ খাঁটি ঘি নিয়েছি। এই ঘিটাকে একটু গরম করে নেব। আমি যতটা পরিমাণে আর কি কাজলটা বানাবো সেই রকমই অনুযায়ী কিন্তু ঘিটা নিয়েছি। আর এখানে একটু মাপটা আপনারা একটু বুঝে শুনে নেবেন।
কত
সুন্দরভাবে ঘিটাকে গুলিয়ে নিয়েছি দেখুন। অল্প করে দেব আর এইভাবে মিশিয়ে নেব, একসঙ্গে সব দিতে যাব না, এখনো পর্যন্ত লাগবে।
সব টাকা দাও।
হাত দিয়ে একটু মাখিয়ে নেব।
কালো কাজল একদম পুরো রেডি হয়ে গেছে, আপনারা তো দেখে বুঝতেই পারছেন। এবারে আমি যা কিছু বানাই আমি প্র্যাকটিক্যালভাবেই আর কি আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার অনেক বন্ধুদের মনে হতেই পারে যে এই কাজলটা হয়তো আমরা যখন চোখের মধ্যে ব্যবহার করব তখন দেখবেন হয়তো হঠাৎ করেই উঠে গেল গেল কিন্তু একদম সেরকমই নয়। আমরা যেমনই দোকান থেকে কিনে এনে যে কাজলটা ব্যবহার করি, আমি বলবো ঘরেতে বানানো তার থেকে অনেকটাই ভালো হয়েছে। এবার আমি প্র্যাকটিক্যালভাবে আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে একটা বাড়িতে থাকা তুলি নিয়েছি, আর আপনাদের কাছে যদি আইশ্যাডো বা হয়তো আইলাইনার তুলি এইরকমই দেখবেন থাকে, তো এই তুলি দিয়ে এবার আমি একটা শেপ এঁকে নেব। এবার আমি দেখাচ্ছি, দেখুন কতটা এই বাড়িতে বানানো কাজল ডিপ হয়েছে। শুধু দেখুন, আমি একটা শেপ এঁকে আর কি দেখাবো, কত সুন্দর কালারটা ফুটছে দেখুন। আমি আমার বন্ধুদের কাছে একটাই আমি বার্তা দিতে চাই, আপনারা এই প্রসেসে বাড়িতে একবার ওয়াটারপ্রুফ কাজল বানিয়ে ব্যবহার করে দেখুন, সত্যিই বলছি ভীষণ উপকার। যেহেতু আমরা কাজলটা আর কি চোখের মধ্যেই ব্যবহার করে থাকি, তো সেই জন্য একটা চোখের শেপ আঁকা হচ্ছে। এবার আমি দেখাবো এর মধ্যে জল দিলে একটুও বলে মুছবে না, সেটা আমি দেখাবো। আর একটা কথা আমি আমার বন্ধুদেরকে জানিয়ে দিই, আমার এই যে হাতে যে চোখের যে শেপটা আর কি এঁকেছে সেটা হলো প্রীতি হালদার। আর প্রীতি হালদারের কিন্তু একটা ব্লগ চ্যানেল আছে, তো আমার প্রত্যেক বন্ধুদের কাছে আমি রিকোয়েস্ট করে বলবো প্রীতি হালদারের ব্লগ চ্যানেলটি আপনারা সার্চ করে দেখে নেবেন, কারণ প্রীতি হালদার খুব সুন্দর সুন্দর ব্লগ করছে। সত্যি আমরা সবাই যদি সবাইয়ের পাশে থাকি, সত্যি বলছি নিজেদের খুব ভালো লাগে। মঞ্জুদি এবারে চোখের মধ্যে ব্যবহার করে নেবে, কত সুন্দর শুধু লাগে, শুধু দেখুন বন্ধুরা। দিদির আর কি চোখের মধ্যে এঁকে দেওয়া হচ্ছে, কত সুন্দর লাগে শুধু দেখবেন। আর বাজার থেকে কাজল কিনে আনার কোনো প্রয়োজন নেই, বাড়িতে অল্প সময়ের মধ্যে, আর উপকরণ তো একদমই অল্প, আপনারা তো দেখলেন, এইভাবে বানিয়ে নেবেন।
না, প্রীতির কাজ ভালো, হাতের কাজ খুব সুন্দর। খালি কাকিমার চোখের মধ্যে দিয়ে দিচ্ছে, ও মা এই টানতেছে।
আপনারা যদি এই ওয়াটার
চোখটা খুলে রাখছে।
যে জল দিয়ে প্র্যাকটিক্যালভাবেই দেখাবো। এই দেখুন, এখান থেকে জল নিয়ে এইভাবে দিচ্ছি, কত সুন্দরভাবে দেখুন, একটুও বলে কিন্তু জলের সঙ্গে ধুয়ে যাচ্ছে না। কত সুন্দরভাবে যেমনই শেপটা দিয়েছিলাম, যতটা আর কি উজ্জ্বল লাগছিল, জলটা দেওয়ার ফলেও সেই একই কিন্তু সেই উজ্জ্বল ভাবটা আছে। আপনারা দেখেই বুঝতে পারছেন। এই দেখুন, জলটা দিয়ে আমি দেখিয়েই দিচ্ছি। এই দেখুন, তো প্র্যাকটিক্যালভাবেই দেখালাম যে কত সুন্দর কাজলটা হয়েছে। আমি জল দিয়ে ধুয়েও দেখিয়েছি। তো আপনারা বাড়িতে একবার হলেও বানাবেন। দেখুন, বাজারের কিন্তু বিভিন্ন ধরনের কাজল আমরা কিনি, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আমাদের এই চোখে যদি ব্যবহার করি দেখবেন একটু মিশমিশ করে বা অনেকের চোখ দিয়ে জল আসে, মানে আমাদের শ্যুট করে না, বিভিন্ন ধরনের কেমিক্যাল থাকে। যদি এই প্রসেসে বানিয়ে ব্যবহার করেন, আমি কথা দিচ্ছি কোনো বন্ধুর আর কি স্কিনে ক্ষতি করবে না, চোখটা মিশমিশ করবে না বা জল কাটবে না। একবার হলেও বানিয়ে দেখবেন। আর আমি এই লাস্ট বারেই আর কি দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দর কালো হয়েছে, শুধু দেখুন। অনেক বন্ধুরা কাজলটা একটু কালো ডিপ হবে পছন্দ করেন। এই দেখুন, আপনারা দেখেই আর কি বুঝতে পারলেন যে কতটা গাঢ় কালো হয়েছে। তো যাই হোক, বেশি আর কি <laughs> ভিডিওটা বেড়েই যাচ্ছে। যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে বেশি বেশি করে লাইক আর শেয়ার করবেন। আর মালবিকার রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আরও একটি নতুন পর্বে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখবেন। ধন্যবাদ জানাই।